মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে মোট 1035 অভিবাসীকে আটক করা হয়েছে। এর মধ্যে অন্তত 515 জন বাংলাদেশি রয়েছে। শুক্রবার মধ্যরাত থেকে শনিবার বিকেল পর্যন্ত অভিযানে এ অভিবাসীদের আটক করা হয়। অবৈধ শ্রমিকদের নিবন্ধনের জন্য ই-কার্ড গ্রহণে বেঁধে দেওয়া মেয়াদ 30শে জুন রাত 12টায় শেষ হওয়ার পরই মধ্যরাত থেকে এ অভিযান পরিচালনা করে মালয়েশিয়া সরকার। ইতিমধ্যে অভিযান চালানো হয়েছে দেশটির মালয় উপদ্বীপের বৃহত্তম রাজ্য জোহরের রাজধানী জোহর বাহরু, মালাক্কা প্রণালী পাড়ের শহর ক্লাং, কেদাহ রাজ্যের রাজধানী আলোর সেতার, কোটা বাহরু, প্রথম শহর মালাক্কা, পেরাক রাজধানী ইপুহ, কয়লা তেরেঙ্গুন, পাহাঙ্গের রাজধানী কুয়ান্টান, সেরেমবান ও পেনাং রাজ্যের শহর জর্জ টাউন এবং বোর্নিও দ্বীপের সারাবাক রাজ্যের রাজধানী কুচিং ও পূর্বাঞ্চলের সাবাহ রাজ্যের রাজধানী কোটা কিনভালু সহ বিভিন্ন এলাকায়।